রুগী যে পাশে, এটা নেন, রুগী যে পাশে তার বিপরীত পাশে আমি আমার এটা রাখবো, এটা রাখবো। অথবা দেখেন এখানে দেখেন, এখন তো আমি এখান থেকে করি, তাহলে যে কাছে জাস্ট আমি এই অংশটা গরম করব না, গরম হয়ে গেছে কিন্তু, এটা গরম করব না, এটা ভিতরে দিয়ে দেবো আগুনটা, ঠিক আছে? এখন যদি গরম নাই, ভিতরে দিয়ে জাস্ট সুন্দর করে এখানে রেখে দিব, কোনো চাপ দেওয়ার দরকার নাই, জেন্টালি, ঠিক আছে? দেখেন লেগে গেছে, জাস্ট দিয়ে। এখন যদি দেরি করি আবার এখানে বাতাস ঢুকে যাবে কিন্তু, হ্যাঁ, সাথে সাথে করতে হবে, সাথে সাথে, সাথে সাথে।
আগুনটা রাখবো কত সেকেন্ড?
ভিতরে একবার ঢুকে বের করে ফেলতে হবে, মানে ব্লক করার জন্য, এয়ার ব্লক করার জন্য।
দেখেন, ধরে দেখেন, দেখেন যথেষ্ট টাইট হয়েছে কিনা, যথেষ্ট টাইট হয়েছে কিনা।
ওই বোতলের মুখ তো পাট করলে
হ্যাঁ, এখন আমরা 4 থেকে 5 মিনিট খোলার সময় জাস্ট যদি আমি এভাবে টান দিই, রোগী কিন্তু ব্যথা পাবে।
লাগে।
জাস্ট একদিকে। আচ্ছা, এখানে গ্লাভস থাকবে আমাদের,
জি অবশ্যই।
গ্লাস থাকবে।
সতর্কতা দেখেন, সতর্কতা, হ্যাঁ,
গ্লাভস রাখা উচিত, কারণ তার স্কিন ডিজিজ থাকতে পারে।
important things, keep flame away from the patient. আগুন থেকে আমি দূরে রাখবো। ফ্লেমেবল জিনিস যেগুলা, flammable items should be kept far, মানে যেগুলা সহজে আগুন ধরে যায় এগুলো দূরে রাখবো। আর আমি তো হিজামা করতেছি না, রক্ত তো বেরোচ্ছে না, এখানে আমার গ্লাভস না ইউজ করলে সমস্যা নাই। যাতে মহিলাদের চুল, ওড়না বা আমাদের এই জিনিসগুলো, এটাও নর্মালি আমাদের ফায়ার কাপিংয়ের সময় লাগবে না, এটা জাস্ট আমরা হিজামার জন্য এখন পড়লাম, ঠিক আছে? এই যে খুলে ফেললাম, দিয়ে খুলে ফেললাম,
5 মিনিট স্যার।
3 থেকে 5 মিনিট রাখতে পারি, বেশি রাখলে ফুসকা পড়ে যাবে, বেশি সাকশন হলেও ফুসকা পড়তে পারে
হয়ে গেল তারপর।
বেশিক্ষণ তাহলে আগুন রাখা যাবে না।
না, ঠিক আছে?
অনেকের পরে, অনেকের পরে না। ফোসকা পড়লে করণীয়?
এক সেকেন্ড আগুন।
এটা তো দেখাইলাম ক্লাসে,
দেখাইছে তো কালকে।
দেখাইলাম না, আবার দেখাবো, সমস্যা নেই।
তাহলে এটা কমপ্লিট হয়ে গেছে, মানে আর কিছু করা লাগবে না,
এইটাই। এরপরে আমরা হালকা ম্যাসেজ করে দিতে পারি বা এটা ক্লিন করে দিতে পারি,
মানে দিয়ে দিয়ে উঠে ফেলবো তাইলেই হয়।
দিয়ে রাখবো কিছুক্ষণ, ঠিক আছে?
লেখার পরে কি মেসেজ করবো?
এখন এইখানে সতর্কতা বিষয়গুলো আছে, দেখেন সতর্কতা। প্রথম কথা হলো হাফ স্লিভ শার্ট অথবা অন্য জামা পরেন, মানে এখানে ফুল হাতা যদি আমি করি, তাহলে আমি এভাবে করলাম, এই যে এখানে হাতে লাগলো বা আগুন লাগিয়ে দিতে পারে, তাহলে হাফ স্লিভ পরতে হবে। এর বাইরে আমাদের ফ্লেমেবল, আপনারা সবাই ফ্লেমেবল ড্রেস পরছেন, ঠিক আছে? তো এটা ফায়ার কাপের সময়।